বলেছে কণ্ঠৌষ্ঠ বর্ণ কোনগুলো? কণ্ঠৌষ্ঠ। তো তার আগে আমরা একটা ছক করে ফেলি, একটা ছক করি আপনাদের জন্য, আপনাদের বুঝাবার জন্য। অ আর আ, এই যে দুটো স্বরধ্বনি বা স্বরবর্ণ বলা যেতে পারে, এদের উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, সেই জন্য এদেরকে কণ্ঠ স্বর বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি যেটা এখন করতে চলেছি বা করে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আপনি চলে আসুন হ্রস্বই বা দীর্ঘই। হ্রস্বইয়ের উচ্চারণ আছে, দীর্ঘ এর আলাদা উচ্চারণ নেই, সেই জন্য হ্রস্ব ই ধ্বনি, দীর্ঘ ই কিন্তু ধ্বনি নয়, কিন্তু দীর্ঘ ই কিন্তু বর্ণ। এই যে হ্রস্ব এবং দীর্ঘ ই, এদের যে উচ্চারণ স্থান সেটা হচ্ছে তালু, সেই জন্য এদেরকে তালব্য স্বর বলা হয়। তারপরে চলে আসুন রি, রি কিন্তু ধ্বনি না, রি কিন্তু বর্ণ। এবার একটা জিনিস আপনি এখানে লক্ষ্য করবেন, আমি একটুখানি এটা মুছে দিই, কারণ এটাও অনেক সময় আপনাদেরকে মানে দিয়ে দিতে পারে, আপনাদের কিন্তু মাথাটা মানে ঘুরে যেতে পারে বিষয়টা। রি কিন্তু মাত্রাহীন বর্ণ, ওহো বারবার সেই একই ভুল করছি, অভ্যাস হয়ে গেছে না। রি হচ্ছে আমাদের কি বর্ণ? মাত্রাহীন বর্ণ। মাত্রাহীন মনে রাখতে হবে কিন্তু, মাত্রাহীন বর্ণ। আগে কিন্তু আমরা অর্ধমাত্রা ব্যবহার করেছি, আমরা দেখেছি অনেক জায়গায়, কিন্তু আপনারা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বইটিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন ওখানে রিকে কিন্তু মাত্রাহীন করা হয়েছে, অর্ধমাত্রা দেওয়া হয়নি। তো ওটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন। রি, যদিও রি এর কিন্তু কোনো উচ্চারণ নেই আলাদা করে, কোনো ধ্বনি নয়। রি কিন্তু বর্ণ, কিন্তু ধ্বনি নয়। এর উচ্চারণ স্থান কোথায়? এর উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধন্য, মানে মূর্ধা, মূর্ধন্য স্বর এটাকে বলা হয়। তারপরে দেখুন হ্রস্ব উ আর দীর্ঘ উ, এটা কোথা থেকে আসছে? এটা হচ্ছে ওষ্ঠ, মানে ঠোঁটে। ঠোঁট কিন্তু লাগে না, স্পর্শ করে না, কিন্তু ওর কাছাকাছি যায়, ওষ্ঠ স্বর। তারপরে আসছি ওই আর এ, মানে এ আর ওই দুটো, এই দুটো কোথা থেকে উচ্চারিত হয় দেখুন, এ আর ওই, এই দুটো দুটোর থেকে উচ্চারিত হয়।
তালু, কণ্ঠতালু।
কণ্ঠ তালব্য, কণ্ঠ আর তালু দুটোর মিলিত প্রয়াসে কিন্তু উচ্চারিত হয়।
তালু।
আর পড়ে থাকলো ও আর ও, এই দুটো কে বলা হয় কণ্ঠৌষ্ঠ। কণ্ঠ কণ্ঠৌষ্ঠ স্বর। এবার আপনাদের উত্তর আপনি এখানে পেয়ে গেছেন যে কোনটি
স্যার লিটা স্যার লি হবে না?
লিকে কি আমরা ব্যবহার করি আর?
কিন্তু করি না তো।
দেখুন ভালো করে একটুখানি লক্ষ্য করুন, বাংলাতে বাংলাতে বর্ণ কটা, স্বরবর্ণ কটা বলুন তো? বাংলাতে স্বরবর্ণ কটা বলুন তো?
11টা।
11টি, ঠিক বলেছেন। এর মধ্যে কি আপনি এখন আর লি লেখেন? লিটাকে লেখেন?
না।
বর্ণ থেকে এটাকে বাদ দেওয়া হয়েছে তো, কারণ লি মানে আমরা এইভাবে লিখতে পারি লয় হস্যি লি, ঠিক কিনা বলুন? আমরা লিলি বানান কি লিখবো? দুটো নয় দেব নাকি লয় হস্যি লয় হস্যি লিখবো? লয় হস্যি লয় হস্যি লিখবো। তাহলে লি এর কিন্তু কোনো ব্যবহার নেই।
হ্যাঁ।
সংস্কৃতে আছে, সংস্কৃতে ডবল লিও আছে, সিঙ্গেল লিও আছে, কিন্তু বাংলাতে কিন্তু লি এর কোনো ব্যবহার নেই। রি এর ব্যবহার আছে, কারণ রিকে কিন্তু আমরা তলায় এরকম চিহ্ন হিসেবে লিখতে হয়, কিন্তু লিকে কিন্তু আমরা এখন আর লিখি না, সেই জন্য এটাকে আর বর্ণ বলা যাবে না, সেই জন্য লিটা এর মধ্যে আমরা ধরছি না। আশা করি ক্লিয়ার হয়েছে বিষয়টি, ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ স্যার।
স্যার।
এই যে ছকটা আমি আপনাদেরকে করে দিলাম, এই ছকটা very very important for the SLST exam. এখান থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এটা কিন্তু ধ্বনির একটা গুরুত্বপূর্ণ পার্ট বলতে পারেন, যে আপনারা সবাই জানেন যে ক খ গ ঘ ঙ কণ্ঠ ব্যঞ্জন, চ ছ জ ঝ তালব্য ব্যঞ্জন, ওগুলো ব্যঞ্জনের দিক থেকে আপনারা সবাই জানেন, কিন্তু স্বরধ্বনির দিক থেকেও যে এরকম ভাগ হয় সেটা হয়তো সবাই জানেন না। কিন্তু যারা জানেন না তারা আজকে জেনে নিলেন, আর যারা জানেন তারা ঝালিয়ে নিলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই।